নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। দোলের আগের দিন শিলিগুড়ি শ্রীকৃষ্ণ প্রণামী মন্দিরে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে পুষ্প হোলির আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠান দেখতে আমি, শিপ্রা, শিপ্রার হাজব্যান্ড, শিপ্রার মেয়ে আমরা উপস্থিত হয়েছিলাম শ্রীকৃষ্ণ প্রণামী মন্দিরে। মন্দিরে তখন হোলির বিভিন্ন গান পরিবেশন করা হচ্ছিল। গানের তালে তালে মহিলারা সুন্দর নৃত্য করে আনন্দ করছিলেন। হোলি কে রঙ গুরুজি কে সঙ্গ। এই ফুলগুলো দিয়েই হোলি খেলা হবে। আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। ভীষণ সুন্দর একটি মন্দির। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনাবলী এখানে তুলে ধরা হয়েছে। অনুষ্ঠান উপলক্ষে মন্দির ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে।
নাচ গানের অনুষ্ঠানের পরে পুষ্প হোলি খেলা হয়, কিন্তু সে পর্যন্ত আমরা থাকতে পারিনি, অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকা সম্ভব হয়নি। যাই হোক, এটুকু ভিডিও করেছি, সেটাই আপনাদের সামনে রাখলাম। কিছু স্টিল ছবি তুলেছি, সেগুলো ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।